হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। অনেক বাগানি বন্ধুরা আমার কাছে জানতে চেয়েছো, দিদি এমন একটা সারের নাম উল্লেখ করো যে সারটা ব্যবহার করে আমরা গাছে অনেক পরিমাণে ফুল পাবো। শুধুমাত্র এমন একটা সারের নাম উল্লেখ করো যে সারটা দিলেই গাছ ভরে ফুল হবে। আমার কিন্তু একান্তই নিজের অভিজ্ঞতা আর ধারণা, শুধুমাত্র একটা সার দিয়ে কিন্তু আমরা আমাদের গাছে অনেক পরিমাণে ফুল কখনোই পেতে পারি না। গাছে ভালো ফুল পেতে চাইলে অবশ্যই গাছকে আগে ভালো রাখতে হবে। এটা কিন্তু একদমই আমার নিজের অভিজ্ঞতা আর ধারণা, হয়তো অন্য কোনো বাগানিদের সাথে মিলবে না। সবার গাছ করার অভিজ্ঞতা, সবার গাছের যত্ন একই রকম কিন্তু হয় না, তাই তাদের সাথে আমারও হয়তো মিল হবে না। আমি কিন্তু শুধুমাত্র একটা সার ব্যবহার করেই গাছে অনেক ফুল কখনোই পাইনি। গাছে ভালো ফুল পেতে হলে অবশ্যই আমাদের গাছের মাটি তৈরি সঠিক করতে হবে, গাছকে সুস্থ রাখতে হবে, হেলদি রাখতে হবে। প্রতি মাসে গাছের যে খাবারের চাহিদা থাকে সেই চাহিদা পূরণ করতে হবে। গাছের রোগ পোকার আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করতে হবে। ফুলের সংখ্যা বেশি পেতে চাইলে অবশ্যই গাছকে কাটাই ছাঁটাই করে ডালপালার সংখ্যা বেশি করতে হবে। গাছে যদি ডালপালার সংখ্যা বেশি না থাকে তাহলে ফুলের সংখ্যা কখনোই কিন্তু বেশি হবে না। আমার কিন্তু জানা নেই এমন কোনো সারের নাম যে সারটা শুধুমাত্র একবার ব্যবহার করে গাছে অনেক পরিমাণে ফুল পেতে পারি। আমি কিন্তু প্রত্যেক মাসে গাছে খাবার হিসাবে সরিষার খোল পাতলা করে দিয়ে থাকি। এই সরিষার খোলটা যখন আমি ভেজাই, বারো ঘন্টা ভেজাই। এক লিটার জলে দু মুঠো অথবা এক মুঠো সরিষার খোল ভিজিয়ে রাখি। তার সাথে ভিজিয়ে রাখি পাকা কলার খোসা। পাকা কলার খোসা যদি না থাকে তাহলে কিন্তু আমরা এমওপি অথবা এসওপি পটাশ এক চামচ দিয়ে রাখতে পারি। এক চামচ হলুদ গুঁড়ো আমি কিন্তু তার সাথে দিয়ে রাখি। বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর তার সাথে আরও এক লিটার জল মিশিয়ে তবে কিন্তু গাছে ব্যবহার করে থাকি। মাটি তৈরির সময় হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার এগুলো কিন্তু ব্যবহার করি। একটু হলুদ গুঁড়োও কিন্তু দিয়ে রাখি। গাছকে রোগ পোকার হাত থেকে রক্ষা করতে আমি কিন্তু গাছকে প্রতিদিন স্নান করাই। রোগ পোকার আক্রমণ হলে কীটনাশক ব্যবহার করি।